আরশে আজিমের সাথে কানেকশন লাগাইয়া বিনা শব্দে শুধুমাত্র বলছে, মালিক অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনার কাজ করে ফেলেছি, ও মালিক এতদিন তুমি চাদর দিয়ে ঢেকে রেখেছো, মালিক রে ওয়াদা দিলাম আর কোনোদিন গুনার কাজ করব না, দয়া করে আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আমার বান্দারা, এটা আওয়াজ করে আমি বলেছি, কিন্তু আল্লাহর ওই বান্দা বলেছেন মনে মনে, মনে মনেও বলা যায়। এটা আগে বললে বোঝানো একটু কঠিন হইলেও এখন আর কঠিন না, এখন মোবাইলের যুগ। বলে কি রে, মেসেজ আইছে? মামা কথা কয় না ভাই, মেসেজের ভিতরে থাকেনি, কথাবার্তা আসেনি, আছে ঠিকা কবে দিছেন আবার কবে লইবেন, ঠিক না? তাহলে এখানেও কথাবার্তা আছে। আপনার মোবাইলের মাধ্যমে যদি এক মোবাইল থেকে আরেক মোবাইলে আওয়াজ ছাড়া কথা চলে যাইতে পারে, মেসেজ যদি চলে যাইতে পারে, বান্দার কলব থেকে মেসেজ আল্লাহর আরশে যাইতে পারেনি না পারে না? এরা মুসলমান, আল্লাহর বান্দা ওই মেসেজটাই দিয়েছেন, আল্লাহ আর গুনার কাজ করব না, যা করেছি ভুল করেছি মাফ করে দাও। আল্লাহর দরবারে শুধু মঞ্জুরই হয় না, মেসেজ শুধু পৌঁছে গিয়েছে এমন না, শুধু মঞ্জুর হয়েছে তাও না, আমার আল্লাহ কেউ ওঠার আগে আগে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিয়েছে। মুসা নবী মাত্র প্রথম ঘোষণা দিয়েছিলেন, কে এমন পাপী উঠে যাও, না উঠলে দ্বিতীয় ঘোষণা আসতো অমুক উঠে যাও, কিন্তু দ্বিতীয় ঘোষণার আগে আগে বৃষ্টি হয়ে গেছে। পয়গম্বর ডাক দিয়ে আল্লাহ আমাকে বললা এখানে পাপী আছে, না উঠা পর্যন্ত বৃষ্টি হবে না। কেউ উঠলো না, আমি ঘোষণা দিলাম কেউ উঠলো না, রহমতের বৃষ্টি নাজিল হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কো পয়গম্বর, যার কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ রেখেছিলাম, ওই ব্যক্তির কারণেই আমি আল্লাহ দ্রুত বৃষ্টি নাজিল করে দিলাম। একসাথে মিলে সবাই মিলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কত তাড়াতাড়ি কাম সেরে ফেলেছে। আমরা যে গুনার কাজ করব এটা আমার আল্লাহর জানা আছে। আরো জোরে, আল্লাহর জানা আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাওবার ব্যবস্থা দিয়েছেন। বান্দা গুনাহ হয়ে গিয়েছে, গুনাহ করে ফেলেছো, চিন্তার কারণ নাই, টেনশন করবে না, হতাশ হবে না, নিরাশ হয়ে যাবে না, কারণ আমি আল্লাহর দয়া অনেক। বান্দারে গুনার কাজ করে ফেলেছো, আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। আমার দরবার এটা নিরাশ হয়ে যাওয়ার দরবার না, খালি ফিরে যাওয়ার দরবার না, কারণ আমি আল্লাহর দরবার এত বড়, যেখান থেকে দিতে থাকলে কোনোদিন কমে। ও বন্ধুরা, আজকে কত দরবারে যায় আর গিয়া ঘুরে ঘুরে আয়া কেউ ফিরে খালি হাতে আসেনি? আসেনি? কেউ ফিরে না খালি হাতে। কোন বাবার, কোন বাবার? মাশাআল্লাহ, জানে তাহলে দেখা যায়। আসেনি? এবার আইতে এখন আর রিক্সা ভাড়াটাও না, বাবার দরবার ঘুরে আসতে আসতে এখন আর রিক্সা ভাড়া নাই। জামালগঞ্জের যে বাড়ি তেরানগরে ওই রিক্সা ভাড়াও নাই, রিক্সা লইয়া থামাইয়া নাই না দোকানে তো লইয়া তারপরে ভাড়া দিয়া কয় যাও। এরপরও এই সদর বোধহয় গান গা, কেউ ফিরে না খালি হাতে, খাজা তোমার দরবারে। আর খালি কেমনে হইলে খালি হইবে? তোর গেঞ্জিটা খুললি। খালি হাতে না ফেরার একমাত্র দরবারের নাম আমার আল্লাহর দরবার। জোরে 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 জোরে, কষ্ট হইতেছে? চলবে? কয় না, জোয়ানেরা কয় না, বুড়ারা কয়, জোয়ানেরা কয় না, চলবে না রে চলবে। গুনাহ আমাদের আছে না না? হ্যাঁ, সবার আছে। আল্লাহ, তাহলে থাকতো কাপড় ময়লা হয়েছে, এটা ময়লা হয়ে থাকতো, কি করবেন? কয় না, কয় না, কি করবেন? ধুয়ে লাগবেন না? সাবান দিয়ে ধুইলে কি হয়ে যাবে? পরিষ্কার হয়ে যাবে। তাহলে ধোয়া ধোয়া, আমরা গুনার কাজ করতে করতে কলমটারে ময়লা বানায় এলেছি, এটাতে তওবার সাবান দিয়া ধুয়ে লইতে হবে। রাজি? আজকে তওবা করতে সবাই রাজি? না রাজি না, সবাই রাজি না? রাজি? আল্লাহ তুমি আমাদেরকে তওবা করার তৌফিক দাও, আর আমাদের তওবাকে তুমি কবুল করে নাও। হাত নামাও, হাত নামাও। আমার ভাইরা, আমার আল্লাহর ঘোষণা,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আমি যে আয়াত পড়েছি, আয়াতের আলোকে তওবার চারটা ফজিলতের কথা বলবো। কয়টা? কোরআনের আয়াত থেকে বলবো চারটা, হাদিস থেকে বলবো তিনটা। কয়টা? মাশাআল্লাহ, কয়টা? সাতটা পর্যন্ত আপনারা থাকতে পারবেন? আমার মনে হয় না। আমি যদি লম্বা করে বলি তো থাকতে পারবেন না, আবার যদি মনে করি যে 10 সেকেন্ডের ভিতরে সাতটা, একটু লম্বা হইতো না? মাশাআল্লাহ, আমি এটাই চাইতেছি আপনারা মুখ দিয়ে আমি লম্বা করবো, এটা করলে তো হইতো না। আর যদি আপনারা আবার উচ্চে যান না, তো এটা তো ব্যাপার স্যাপার আছে না। এক বক্তা বলে ওয়াজ করে শ্রোতারা যায়, তো বক্তা জিজ্ঞেস কি ব্যাপার আপনারা আমার রেখে যাইতেছেন না? সাহেব আপনি হোক, আপনি কি মিশা মাত মাতবা? আপনি তো কোরআন হাদিসের মাতই মাতবাম, আপনি মাতক আপনার বাড়ি দিয়ে।
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله.
প্রশ্ন করা হচ্ছে, এই ইমানদার, আর কতদিন পর্যন্ত চুরি করবা?
আর কতদিন পর্যন্ত ডাকাতি করবা? আর কতদিন পর্যন্ত মদের আড্ডায় গিয়ে বসবা, মাতাল হয়ে থাকবা? আর কতদিন গান বাজনা নিয়ে তুমি মত্ত থাকবা? হে যুবক ভাইরা, আল্লাহর এই কথা, এই আয়াত কিন্তু কোরআনে এখনো আছে, এখনো আছে। আল্লাহ যুগে যুগে সব যুগের মানুষকে আল্লাহ প্রশ্ন করেন, এ বান্দা আর কত গুনার কাজ করবে? আল্লাহর আযাবের কথা স্মরণ করে মনটা একটু নরম করার সময় কি এখনো হয় নাই? এখনো কি সময়টা আসে নাই? হে যুবকেরা, আমার আর তোমার সামনে রঙিন দুনিয়ার রঙিন স্বপ্ন, এই করব ওই করব, এটা করব ওইটা করব। হ্যাঁ, তুমি বেঁচে থাকলে অনেক কিছুই তোমার দ্বারা হবে। তবে আমি অনুরোধ করব, তোমার মাথায় হাত রেখে একটু অনুরোধ করি, ও যুবক, একটু চোখটা বন্ধ করে অন্তরের চোখ দিয়ে একটু কবরস্থানের দিকে তাকাও। তাকাইলে দেখতে পাইবারে যুবক, তোমার চাইতেও কম বয়সী যুবক কবরে ঘুমাইতে আসে। তুমি দেখবা তোমার চেয়ে কম বয়সীও ঘুমাইতে আছে। যতই রঙিন দুনিয়ার রঙিন স্বপ্ন আমরা দেখি না কেন, দুনিয়া দুনিয়ার জায়গাতেই পড়ে থাকবে। তুমি আর আমি দুনিয়ার পিছনে পড়ে জাহান্নামী হয়ে বিদায় হতে হবে। আল্লাহ প্রশ্ন করেন, আলাম ইয়ানি, সময়টা কি এখনো হয় নাই? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহর আযাবের ভয়ে একটু কান্না করার সময় কি এখনো আমাদের হয় নাই? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, আমার আল্লাহ যে প্রশ্ন করে বলেন, হে বান্দা বান্দিরা, আমার আযাবের ভয়ে একটু কান্নার সময় কি এখনো আসে নাই? আমি বলছি, আমাদের জন্য কি সময় এখনো আসে নাই? হে মুসলমান, কোরআনের এই আয়াত যখন আওয়াজ শুনলেন, তেলাওয়াত হয়, নীরবে দাঁড়িয়ে শুনতে লাগলেন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এ ঈমানদার, আর কতদিন তুমি এই অবস্থায় থাকবা? আর কতদিন তুমি এই গান গাইবা আর বাজনার আওয়াজ শুনবা? আল্লাহর আযাবের ভয়ে কান্নার সময় কি এখনো হয় নাই? এই আয়াতের তেলাওয়াত হৃদয়ের ভিতরে, কলবের ভিতরে এমন জোরে ধাক্কা মারছে, এমন জোরে ধাক্কা দিয়েছে, নামাজের ভিতরে থেকেই ডাকাতি ছেড়ে দিয়ে তওবা করার সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে। আরো জোরে। সাথী সঙ্গীরা আসলে সবার কাছ থেকে বিদায় নিয়ে গেছে, আমি আর ডাকাতি করব না। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন, যদিও ডাকাতি করতেন, কিন্তু তারপরেও ওনার কাছে ডায়েরি ছিল। কোন দিন কার বাড়ি থেকে কত টাকার মাল ডাকাতি করেছেন এটা ডায়েরিতে লেখা থাকতো।
তওবার জন্য হযরত শেখ আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদের কাছে গেলেন, গিয়া বলেন, হুজুর আমাকে তওবা করায় দেন। কি নাম তোমার? আমার নাম ফুজাইল। তুমি কি ওই ফুজাইল যে ডাকাত দলের নেতা ছিল? জি হ্যাঁ, আমি সেই ফুজাইল। ডাক দিয়ে কয়, ফুজাইল, ডাকাতির মালামাল খেয়েছিল? বলে হ্যাঁ। এই টাকাগুলো কি ফেরত দিয়েছো? বলে না। ক্ষমা নিয়ে এসেছো? বলে না। তাহলে এমনি এমনিতেই তওবা করলেও কোনো লাভ হবে না। অতএব কার কাছ থেকে কত টাকা ঘুষ খেয়েছো, টাকা আগে ফেরত দাও, তারপরে গিয়ে শবে বরাতে তওবা করো। খালি জিলাপির পোটলা বড় করলে লাভ হবে না। ফুজাইল, আগে তাদের টাকা ফেরত দাও, ক্ষমা নিয়ে আসো, তারপরে তওবা করলে লাভ হবে। এবার ডায়েরি হাতে নিলেন, যার বাড়ি থেকে যত টাকার মাল ডাকাতি করেছিলেন ওই টাকাগুলো নিয়ে ফেরত দিলেন, হুজুর মাফ করে দেন। ওনার কাছে গিয়ে করলেন, হুজুর এক বছর আগে আমি আপনার এত টাকা নিয়ে গিয়েছিলাম, ফেরত দেন, মাফ করে দেন, আর ডাকাতি করবো না, তওবা করবো। সবাই খুশি। 2 বছর 3 বছর 5 বছর আগে ডাকাতি নিয়ে গেছে, এটা আবার বাড়িতে নিয়ে এসেছে ফেরত, সবাই খুশি। সর্বশেষ ডাকাতিটা যেই বাড়িতে গিয়ে করছে, ওই বাড়িতে গিয়ে যখন টাকা পয়সা দিয়ে মাফ করে দেন, না সম্ভব না। কেন? আমার আরো এক বস্তা স্বর্ণ বাকি আছে, না পাওয়া পর্যন্ত আমি দিতে পারবো না, ক্ষমা করতে পারবো না। ফুজাইল ইবনে আয়াজ আবার ডায়েরি হাতে নিয়ে ভালো করে দেখলেন, অতঃপর বলছেন, না ভাই, যা নিয়েছিলাম সব দিয়ে ফেলেছি, মাফ করে দাও।
না, আমার আরো এক বস্তা স্বর্ণ বাকি। আমার বন্ধুরা, এক বস্তা, এটা আলুও না, বালুও না, পাথরও না,
এক বস্তা স্বর্ণ। মেজাজটা একটু গরম হয়ে উঠেছে, ডাক দিয়ে করে, আল্লাহর বান্দা, তওবা করার জন্য বাড়ি থেকে বের হয়েছি, রাস্তায় কিন্তু মেজাজটা আবার খারাপ করে দিও না।
ওই লোকটা ডাক দিয়ে ফুজাইল, ক্ষমা যদি নেওয়া লাগে আমার মর্জি মোতাবেক নিতে হবে,
তোমার লাল চোখ দেখাইলে কোনো কাজ হবে না। তবে ফুজাইল, আমি তোমার হাতে একটা বস্তা দিয়ে দেই, ওই রাস্তার কিনারা থেকে বালু ভরে সুতলি দিয়ে সেলাই করে মাথায় বহন করে নিয়ে আসতে পারবা? বলে হ্যাঁ পারবো। ঠিক আছে, আগে নিয়ে আসো, তারপরে আমি দেখবো কি করা যায়। ফুজাইল ইবনে আয়াজ গেলেন, বালু বললেন, সেলাই করলেন, মাথায় বহন করে নিয়ে আসলেন। বাড়িওয়ালার সামনে এনে যখন নিক্ষেপ করে দিয়েছেন, এবার বাড়িওয়ালা দা দিয়া, বডি দিয়া বা ছুরি দিয়া রশিটা যখন কেটে দিয়েছে, কাটার পরে দেখা গেল বস্তার ভিতরে সব বালু স্বর্ণে রূপান্তরিত হয়ে গেছে।
ফুজাইল
এতক্ষণ পর্যন্ত আমি বারবার বললাম, একবারের জন্য স্বীকার করো নাই, রাজি হও নাই। এখন স্বর্ণ কোথায় থেকে আসলো? ফুজাইল ইবনে আয়াজ কয়, আমিও বলতে পারি না, আমি তো আনলাম বালু, স্বর্ণ কেমনে হয়ে গেল? এ ফুজাইল, তুমি যদি জানো না, আমার কাছ থেকে জেনে নাও। আগে আমাকে একটু চিনো, আমি হলাম একজন ইহুদি, তাওরাত কিতাবের আমি বড় আলেম,
আমি ইহুদি পণ্ডিত, আমি আমার তাওরাত কিতাবের মধ্যে পড়েছি, আখির জামানার নবীর উম্মত
যত বড় গুনাহগারই হয় না কেন, যদি সঠিকভাবে তাওবা করে, ইখলাসের সাথে তাওবা করে, খালেস তাওবা যদি করে, আল্লাহ তাকে তার গুনাহ মাফ করে দিয়ে তাকে তত বড় নেককার বানায়া দেয়।
যত বড় গুনাহগার তওবা করবে, আল্লাহ তাকে তত বড় নেককার বানায়া দিবেন।
হে ফুজাইল, আমি আমার তাওরাতের মধ্যে আরো পড়েছি, ওই তাওবাকারী ব্যক্তি যদি বালুর বোঝা বহন করে, মহান আল্লাহ তার তাওবার বরকতে বালুগুলোকে স্বর্ণ বানায়া দেয়। ফুজাইল, এতদিন পর্যন্ত আমি তাওরাতে থিওরি পড়েছিলাম, আজকে তোমাকে দিয়ে প্র্যাকটিক্যাল করলাম, দেখতে পাইলাম তাওরাতের থিওরি আর তোমার প্র্যাকটিক্যালে মিল রয়েছে। ফুজাইল রে, আমার আর বোঝার বাকি নাই, ইসলাম ধর্মই সত্য ধর্ম। অতএব তোমার বাকি কাজ শেষ করার আগে আগে আমাকেই কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দাও।